বন্ধুরা কেউ আছো, শুনতে পাচ্ছ? আসো, যোগ দাও, আমার একটু তোমাদের সঙ্গে কথা ছিল। বন্ধুরা এখন কে কি করছো বলো সবাই। বন্ধুরা আমি তোমাদের বলেছিলাম না, আমি একটা একদিন অন্যদিন একটা সেলাই নিয়ে আসবো। আমি কি কি হাতের কাজ এই এনেছি, এই সেলাইগুলো আমি করি, খুব ভালো লাগে। এগুলো আমি অ্যাঙ্কার সুতো দিয়ে করেছি। হ্যালো, কেউ আছো আমার সঙ্গে? একটু বলো কে আছো, কোথা থেকে বলছো, লেখো। হ্যালো, হ্যালো বন্ধুরা, যে আছো এখানে আমাকে একটু কমেন্ট করে বলো কে আছো। হ্যালো বন্ধুরা, তোমরা আমাকে অনেকে সাবস্ক্রাইব করছো, কিন্তু আমি না ঠিক মতো নোটিফিকেশনটা পাচ্ছি না, আমার অসুবিধা হচ্ছে, ওই জন্য আমি জানতে পারছি না। তো কে সাবস্ক্রাইব করলে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবে, সেটাই বলতে চাইছিলাম আমি। নোটিফিকেশন আসছে না বলে আমার জানতে খুব অসুবিধা হচ্ছে। হয়তো তোমরা ভাববে যে আমরা সাবস্ক্রাইব করলাম আর আমাদের তো ওদিক থেকে সাবস্ক্রাইব করলো না, ভাবতে পারো। কিন্তু আমি তো নোটিশ পাচ্ছি না, আমি কিছু একটা অসুবিধা হয়েছে, কোনো নোটিফিকেশন একটু গন্ডগোল আছে। তো আমি তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করার জন্যই এখন লাইভে এলাম। ভাবলাম আমি একটু কি সেলাই টেলাই করি, সময় না কাটলে সেগুলো তোমাদের সঙ্গে দেখাই, তোমাদের একটু দেখাই। তোমাদের কার কার ভালো লাগে সেলাই টেলাই একটু বলো তো, কে কে আছো? হ্যালো বন্ধুরা, এ দেখো আমি এগুলো সব মানে ফ্রেম ছাড়াই করি।
আমার এই কাজগুলো তোমরা কারা কারা দেখলে আমাকে জানিও, জানালে আমার সুবিধা হবে। হ্যালো ফ্রেন্ডস, আমি Chandra Guha Chatterjee, Chandra Guha simple cuisine world থেকে তোমাদের সঙ্গে একটু কথা বলতে এলাম। তোমাদের কার কার সেলাই টেলাই করার শখ আছে আমার মতন ভালোবাসো, বা ড্রয়িং করার শখ আছে, এমব্রয়ডারি করার শখ আছে, একটু আমাকে বলো। আর জানতে পারলে খুব ভালো হবে, সুবিধা হবে। আমারও খুব সেলাই করার শখ আছে, আমি অবসর সময় করি। আর এগুলো আমি সব দেখো ফ্রেম ছাড়াই, এগুলো কোনো ফ্রেম দিয়ে করিনি আমি। এটা হচ্ছে কাঁথা স্টিচ। আর আমি ভাবছিলাম একটা এমব্রয়ডারি করা চ্যানেল করতে, ভিডিও শেয়ার করার জন্য সেখানে, কিন্তু আমি এক হাতে ফোন ধরে যেহেতু শ্যুট করি সেই জন্য আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বন্ধুরা কেউ আছো তাহলে একটু যোগ দাও, বলো তোমাদের এটা তোমরা কে কে এই কাঁথা এরকম কাঁথা স্টিচ করো। এই ডিজাইন আমি সম্পূর্ণ নিজের হাতে এঁকেই মন থেকে করি। কার কার ভাল লাগে, কে কে সেলাই পছন্দ করো। এই যে এই কালার কম্বিনেশন দেখো, এগুলো সব আমি করেছি। এই যে এই দেখো, এখানে একটা আছে। অধিকাংশ আমরা শেষ করা হয়নি, করেছিলাম। যদি কেউ আছো অ্যাক্টিভ, যদি কেউ দেখছো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাও, আমি জানতে পারবো যে তোমরা আমার সাথে আছো।
কোথায় বন্ধুরা তোমরা? দেখো এটা একটু আলাদা ধরনের, এই যে আমি অনেকগুলো অনেক কিছু শেষ করতে পারিনি, চেষ্টা করি কিন্তু সব সময়ের অভাবে হয় না, করে ওঠা হয় না। এখানে কিছু গুজরাটি স্টিচ করছিলাম, এঁকেছিলাম, কিন্তু শেষ করে ওঠা হয়নি। এই যে দেখো, আমার ড্রয়িং করতে খুব ভালো লাগে, আর সেই সূত্র ধরেই আমি একটু ড্রয়িংয়ের সাথে সাথে একটু এমব্রয়ডারি করি। এখানে একটা দেখো কম্বিনেশান আছে আমার, দেখাচ্ছি, এই যে, এই দেখো, যেমন আমার মনে হয় সেরকম আমি একটু করার চেষ্টা করি। এই দেখো, এই যে পাখিটা করেছি, কি জানি কতটা ম্যাচ হয়েছে। তোমরা যদি কেউ আমার এই লাইভটা দেখো পরে, এখন তো কাউকে দেখতে পাচ্ছি না আমি, তো আমাকে একটু জানিও যে আর কোন কোন রঙের সুতো ওখানে দিলে ভালো হতো এই কম্বিনেশনটায়, তাহলে আমি আবার সেইভাবে করব। আপাতত আমার যা মনে হয়েছে আমি সেটা করেছি। এখানে একটা দেখো এরকম একটা করার চেষ্টা করছিলাম, এগুলো সবই ফ্রেম ছাড়াই করি।